আজকে আমার রেসিপি হবে, তোমরা দেখতে পাচ্ছ এখানে রয়েছে ঢ্যাঁড়স বা ভেন্ডি, ভেন্ডি মশলা। এটি রাত্রিরে ডিনারে রুটির সাথে খেতে ভীষণ ভালো লাগে, তাই তোমাদের আজকে আমি এটি করে দেখাবো। আর এই ভেন্ডিগুলো আমি কালকে রাত্রিরে ধুয়ে রেখেছিলাম, ধুয়ে ভালোভাবে মুছে নিয়েছি, এর মধ্যে একটুও জল নেই। এইভাবে কেটে নিচ্ছি আর দেখেও নিচ্ছি ভেতরে পোকা আছে কিনা, পোকা থাকলে সেটি বাদ দিয়ে দেব। তাই আমি কড়াইতে 3 টেবিল চামচ সর্ষের তেল নিয়েছি। সর্ষের তেলটা ভালোভাবে গরম করে নিয়েছি। সর্ষের তেল থেকে ধোঁয়া উঠছে। এবার আমি এটি ভালো একটি মিডিয়াম আঁচে করে দেব। তারপরে এর মধ্যে আমি দেব ফোড়নে জিরে। হ্যালো ফ্রেন্ডস, আমি Madhumita, Madhumita paradise cooking channel থেকে তোমাদের আমি স্বাগত জানাচ্ছি আমার রান্নাঘরে। আমার রান্নাঘরে রান্না দেখার জন্য তোমাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এবার এই জিরেটা থেকে সুন্দর গন্ধ বেরোচ্ছে, তার মধ্যেই আমি দেব এইভাবেই ডুমো করে রাখা মানে কাটা আলু। আলুর মধ্যে যাতে নুনটা ঢুকে যায় তার জন্য সামান্য পরিমাণে নুন আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। আমি এর মধ্যে এবার দেব সামান্য পরিমাণে হিং। আর দেখো আলুগুলো সামান্য লাল লাল হয়ে গেছে। এরপরেই আমি এর মধ্যে দিয়ে দেব রসুন কুচি, কাঁচা লঙ্কা কুচি। কেটে রাখা ঢ্যাঁড়স আমি এর মধ্যে মিশিয়ে দেব। ঢ্যাঁড়স মেশানোর সঙ্গে সঙ্গেই মশলা অ্যাড করবে। এতে হলুদ গুঁড়ো দেব, আমি যেহেতু কাঁচা লঙ্কা কুচি দিয়েছি, আমি এর মধ্যে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর ধনের গুঁড়ো। ধনের গুঁড়ো এতে অ্যাড করলে ঢ্যাঁড়সের মধ্যে যদি সামান্য পরিমাণে জল থাকে বা ময়েশ্চার থাকে, সেই ধনের গুঁড়ো এটি টেনে নেবে। দিয়ে এটি ভালোভাবে নেড়ে নিতে হবে। নিয়ে ঢাকনা খুলেই কিন্তু এই রান্নাটি করতে হবে। দেখো পেঁয়াজটাও কিন্তু এইভাবেই ডুমো করে কাটা, একটু মোটা মোটা। এই পেঁয়াজটা এবার আমি এর মধ্যে মিশিয়ে দেবো। দিয়ে এটি একটু এবার আমি এটি দেখছো কালারটা একটু পাল্টে যাচ্ছে ভেন্ডি, এরপরে এটি চাপা দিয়ে দেবো। এরপরে এর মধ্যে আমি দেবো আমচুর পাউডার, যাতে একটু টক টক খেতে হয়, টক ঝাল। আমি কিন্তু এবার নুনটা দিচ্ছি সবার লাস্টে, কারণ নুন আগে দিলেই ঢ্যাঁড়সটা পিচ্ছিল হয়ে যেত, নরম হয়ে যেত, খেতে ভালো লাগতো না। তাই সব শেষেই আমি এর মধ্যে নুন মেশাচ্ছি। আর দিচ্ছি গরম মশলা পাউডার। হাফ চামচ মতো চিনিও আমি এর মধ্যে অ্যাড করছি। দিয়ে এটি ভালোভাবে নেড়ে নেব আর তোমাদের সামনে পরিবেশন করে দেখিয়ে দেব। তোমরা অবশ্যই বলবে এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো। টাটা।